নাম?
জিসা জয়ধর।
আচ্ছা, আমি আপনাকে একটা ডেয়ার দেবো, এটা করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আবার আম্মুকে কল দিয়ে বলতে হবে, আম্মু আমি বিয়ে করতে চাই।
আচ্ছা।
দেন।
হ্যালো মামুনি, আমি জিসা। মা, আমি বিয়ে করতে চাই। বিয়ে করবো? কি বলো তুমি? আমার মা তো, তুমি বলো না আমি বিয়ে করবো। হ্যাঁ, বিয়ের বয়স নাইলে কিছু একটা ছেলে পছন্দ হয়েছে।
Bye bye, tata, good bye, Gaya.
রাখো।
নাও নাও মামুনি, যা হাসার মন করলে হেসে নাও, তা না হলে বাসায় গেলে আজকে যে তোমার কি স্যান্ডেল দিয়ে আন্টি পিটাইবো। গাইস, শেষমেশ এটা নিয়ে হুজুরও মজা নিয়ে নিল।
তাই যেমন আমাদের বাংলাদেশে কিছু আর্টিস্ট কলকাতায় গেলে মানে প্রোগ্রামে বসছে, তাকে হয়তো জিজ্ঞেস করছে যে এরকম কেমন কাজ করছে, খুব ভালো লাগছে কাজটা করতে, আমার অনেক পছন্দের একটা কাজ হয়েছে, আমি লাইফে আরো এরকম অনেক কাজ করতে চাই, কারণ আমার একটু মনে হয়েছে ডিফারেন্ট ক্যারেক্টার, ঠিক আছে। আরে ভাই, তুই বাংলাদেশের মেয়ে, তুই এইভাবে কথা বলবি? হ্যাঁ, আমার কাজটা ভালো লেগেছে, আমি কাজটা করতে চাই, আমি আরো ডিফারেন্স কিছু করতে চাই। সাথে তুমি বলতে পারো, যেহেতু ইংলিশ ভাষাটা হচ্ছে কি ওয়ার্ল্ড ওয়াইড বোঝার জন্য, এটা আমি করতে বলছি না, বাট কলকাতার ভাষা তো আমাদের ভাষা নয়।
সেটাই তো, কলকাতার ভাষা তো আমাদের ভাষা নয়, তাহলে আমরা কেন তাদের ভাষা কপি করতে যাব?
খেয়েছি, গেয়েছি, যাচ্ছি, ও দাদা শুনেছো, আমি কলকাতার ডিপার্টমেন্টের সাথে কাজ করেছি, আমি বলছি ভাইয়া এটা করবে, তো আমাকে ক্যামেরাম্যান বলছে দিদি আমাকে দাদা বলছো না কেন? আমি অপু বিশ্বাস।
আচ্ছা গাইস, কেউ কি বলতে পারবেন যে আমাদের অপু বিশ্বাস কারে বাসটা দিছে? যদি কেউ বুঝতে পারেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, কেউ তো সবাই কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আবারও নিয়ে চলে আসলাম রিসেন্টলি ভাইরাল হয় এমন কিছু ভিডিও ক্লিপ যেগুলো দেখলে আপনারা 100% মজা পাবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
এটা হচ্ছে বাপ, হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়ে। কই গেল? এই এই যে, এই যে এবার হবে সেই কোপ।
এইটা কি কোনো কথা?
এই দেখো, আস্তাগফিরুল্লাহ,
লজ্জা করে না তোমার? ছি।
আসলে সিনটা জমে গেছে, বাপ এখানে বসে আছে আর মেয়ের সামনে রঙ্গলীলা করতেছে। সি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, চশমা পরাতে তার লুকটা কেমন জানি চেনা চেনা লাগতেছে, কি বলেন?
দেখিস ভাই, তোর যেন ফেটে না যায়। এই ছাড়, ও তো নেই, ছাড় বাদ দে। তো নেই, ছাড়।
আরে আপু চেতেন কেন? কি খারাপ কিছু বলছে? ও কিন্তু খারাপ কিছু বলেই নাই, কারণ আপনার যদি থাকতো তাহলে বুঝতেন।
ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন 90 বস্তা, 96 বস্তা।
মনে করেন 5-6 জন 5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নেই, আপনার মনে করার তো দরকার নেই, বাস্তব
মনে করেন না, 5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আপনি মনে করার আপনি তো বললেন মনে
কৃষকরা। না না, আমি মনে করার কথা বলি না। না না,
সাথে সাথে এই পোল্ট্রি এই মাত্র না বললো মনে করার কথা।
আমি মনে করার কথা বলি, 4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করেন বললেন
না। না না, মনে করার কথা।
আচ্ছা,
কি আগে মনে করেন এরা 4-5 জন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে।
ঘুরে ফিরে আবার মনে করেন
4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
ও ভাই, মারো মুঝে মারো।
এলাকায় বেশি তো মনে করেন ব্যাপারীরা
আবার মনে করেন, থামেন আপনি, থামেন। ঘুরে ফিরে আপনি মনে করেন, আপনি বাস্তবিক গত সপ্তাহ দাম কত ছিল?
গাইস উনি যেভাবে মনে করেন মনে করেন বলা শুরু করছে, স্যার না আবার রেগে মেঘে জরিমানা করে বসে।
কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা, আপনার শখ কি?
আমার শখ হচ্ছে ট্রাভেল করা।
তো এখন পর্যন্ত আপনি কোথায় কোথায় ট্রাভেল করেছেন?
এই যে কিছুদিন আগে একটা প্রবলেম থেকে আরেকটা প্রবলেমে।
মানে এটা কোনো কথা?
গাইস আমারও ট্রাভেল করতে ভালো লাগে, কিন্তু কোনো গাড়িতে উঠে না আপুর মতো।
না না, থেকে এখন কি করছে? ঘুরতে এসে আমরা এমনি স্কুলে এসে আমরা চলে যাবো, কাজে চলে যাবো।
গাইস এরা ঘুরতে আসছে জঙ্গলের ভিতরে, আগে দেখতে থাকেন কি কি হয়।
এই জঙ্গলে দুজনে আসতে ঘুরতে, হাতে মাথা ধরেছি, ভিডিও করে নিয়েছি। মাপ চাই, তোমার পায়ে যাচ্ছি ভাই, এরকম করে আমরা মানুষ বলো, আমরা একদিন আমরা তো প্রেম করি, তোমরাও প্রেম করেছো একসময়।
হ্যাঁ রে ভাই, তারাও প্রেম করছে এক সময়, কিন্তু আমার মনে হয় না তোদের মতো জঙ্গলের ভিতরে গিয়ে প্রেম করছে।
এরকম করে।
আহারে বেচারা মান সম্মানে পড়ে যাবে, কিন্তু জঙ্গলে আসার আগে একবারও ভাবে নাই এই কথাটা। গাইস এরা সেই লেভেলে কট খাইছে, আমি শিওর এতে যদি লজ্জা থেকে থাকে আর জীবনে প্রেমের নামে জঙ্গলে আসবে না।
মেয়েদেরকে খালি বেশি কাপড় পরাও, তারপর হচ্ছে মেয়েদেরকে তাড়াতাড়ি ঘরে ফেরাও, অন্ধকার হওয়ার আগেই তাদেরকে ঘরে ফেরাও। কিন্তু আমরা এই প্রশ্ন তুলি না যে আমরা কেন মেয়েরা রাত্রে বাহিরে থাকলে আমাদের কেন উপরে হায়নারা অ্যাটাক করবে।
না না বোন, তুই রাতে বেলা বাইরে থাকতে পারিস, কোনো সমস্যা নাই, তুই কোনো টেনশন করিস না। আমার মনে হয় না হায়নারা রাতে তোরে দেখতে পাবে।
জয়িতা আশরাফ সমকালে একটা 3 মিনিটের ইন্টারভিউ দিয়েছে। 3 মিনিটে উনি কতগুলো বাংলা ইংরেজি মিলে ভুল করেছে একটু জাস্ট দেখে আসি।
চলো ভাই।
প্রথমে উনি বলেছেন,
আর সামনে গিয়ে আমার ক্যারিয়ারে এরকম একটা পজিশনে নিজেকে নিয়ে যাওয়ার ইচ্ছা।
পজিশন, এমন একটা পজিশনে যেতে চাই, এত চাপ দেওয়ার কোনো কারণ দেখছি না, এটা পজিশন নর্মালি এমন একটা পজিশনে যেতে চাই।
ইয়েস।
আমি সোশ্যাল পার্সনদের নিয়ে অনেক কাজ করতে চাচ্ছিলাম।
নো আপু, এটা সোশ্যাল না, it's social. Social. এটা ভুল করা কিন্তু নিশ্চয়ই ঠিক হয়নি।
হ্যাঁ হ্যাঁ আপু, আপনার কিন্তু ভুল করা ঠিক হয় না। আসেন আসেন আসেন, এসে ভাইয়ের কাছে মাপ চেয়ে নেন। আরে ভাই, কথা বলতে গেলে টুকটাক ভুল হয়ে থাকে, সবকিছু ধরতে গেলে তো কথা বলাই বন্ধ করে দিতে হয়। গাইস, এরকম বন্ধু যদি আপনাদেরও থাকে তাহলে তারা এই ভিডিওটি মেনশন করতে ভুলবেন না।
سلام آقا، جدیدن شدم گل، تو رو میبینم میشم شل. سلام گل، پیش من نیا منم میشم گل، تو رو میبینم بالا میره تست الکل.
মুরব্বি মুরব্বি,
কোনো লাভ নাই, কারণ মুরব্বিকে টিকটক রোগে ধরছে।
আচ্ছা কি বাবা, পাশের রাতে আপনার হাজবেন্ড সর্বপ্রথম আপনাকে কি বলেছিল?
কি বলেছিল সে কি কিছু বলতে পারে? আমি তারা জড়াইয়া ধরে ধরে চুমা টুমা দিছি।
ওরে বাবা রে বাবা।
সাংবাদিক ভাইও যেরকম প্রশ্ন করছে, ক্রিম আপাও সেরকম উত্তর দিচ্ছে। তেমন কিছু না, অটোওয়ালা ভাই আজকে ফুল সিল মুডে ছিল। একেই বলে ডিজিটাল বাংলাদেশ।